আমরা চাই আপনার শান্তিপূর্ণ যে আজকে আন্দোলন করেছি, ভবিষ্যতে যদি আমাদের উপর কোনো অত্যাচার, কোনো জুলুম হয়, আমরা একইভাবে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের অবস্থান ধর্মঘট জানাবো। সবাইকে যোগ দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, রেস্তোরাঁ মালিক সমিতির পক্ষ থেকে এনবিআর এর সামনে অর্থাৎ রাজস্ব ভবনের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং তাদের বেশ কিছু দাবি দাবা নিয়ে কিন্তু তারা এখানে দাঁড়িয়েছে।
উপস্থিত আজকে যে উপস্থিত আমাদের যে সারা ঢাকা শহর থেকে আপনারা যারা এসছেন, আপনাদের মতো সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আজকে আমাদের একই মানববন্ধন চলছে।
তারা বলছেন যে তাদের উপর অত্যাচার নির্যাতন করা হয় এবং ভ্যাট আরোপ, অতিরিক্ত ভ্যাট আরোপের প্রতিবাদে তারা কিন্তু এখানে দাঁড়িয়েছিল।
আমরা চাই এই মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানান দিতে যে আমাদের উপর আর জুলুম চলবে না।
তারা বলছেন যে আসলে 5% ভ্যাট সেটি করতে হবে।
আমরা চাই সমাজের প্রত্যেকটা ব্যবসায়ী ভ্যাট এবং ট্যাক্সের আওতায় আসুক। কেউ ট্যাক্স দিবে, কেউ ভ্যাট দিবে, তা হবে না, তা হবে না। সবাইকে ভ্যাট ট্যাক্সের আওতায় আনতে হবে এবং ভ্যাট ট্যাক্স সহনীয় পর্যায়ে দিতে হবে, সর্বোচ্চ 3%। এটা আমরা চাই আগামী অর্থ বছরে আমাদের এই মাননীয় চেয়ারম্যান মহোদয় যিনি আছেন, উনি যদি থাকেন, উনি বিশেষ বিবেচনা করবেন। এটার সাথে আমাদের একটা ট্যাক্সেশন জড়িত। আমরা চাই এই ট্যাক্সেশনটা সহজীকরণ করবেন। এই ট্যাক্সেশনের ভিতরে ভূত আছে, এই ভূত যদি আমাদের নাড়াচাড়া দেয়, আমাদেরকে তাদেরকে ম্যানেজ করে ব্যবসা করতে হয়। আমরা চাই কোনোভাবেই এই ট্যাক্সেশন যাতে জটিল করা না হয়। ট্যাক্সেশন সহজ করলে আমরা প্রত্যেকেই ভ্যাট এবং ট্যাক্স সর্বোচ্চ দিতে করার চেষ্টা করবো। 10 গুণ ভ্যাট ট্যাক্স আমরা আদায় করে দিতে পারবো নতুন সরকার আমাদের
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজস্ব ভবনের সামনে অবস্থান নিয়েছে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি। শত শত কর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। রাজধানীর বিভিন্ন স্থান থেকে তারা এসেছেন, এসে তারা তাদের উপর যে অত্যাচার নির্যাতনের কথা বারবার বলছেন এবং তাদের উপরে যে অতিরিক্ত ভ্যাট আরোপের কথা সেটি বলছেন। তারা অতিরিক্ত ভ্যাট আরোপ অর্থাৎ বিগত সরকার যেভাবে 5% ভ্যাট ছিল সেটি বর্ধিত করে কিন্তু 15% করা হয়েছিল। সে বর্ধিত ভ্যাটের প্রতিবাদে তারা কিন্তু এই রাজস্ব ভবনের সামনে দাঁড়িয়েছেন এবং তারা প্রতিবাদ করছেন। তারা কিন্তু আলটিমেটাম দিয়েছেন এবং ইতিমধ্যে তাদের কাছে সংবাদ এসেছে যে আসলে সেটি কিন্তু সে 5% আবার করা হয়েছে। সেই বিষয়টি নিশ্চিত হবার জন্য তারা অপেক্ষা করছে এবং তারা তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা কিন্তু পরবর্তীতে আরো বড় কর্মসূচি দিবেন এমনটি কিন্তু তারা বলছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজস্ব ভবনের ঠিক সামনে থেকে।
আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে, সবাইকে আসার জন্য। আগামী রোববারের
দর্শক, ভ্যাট প্রত্যাহার করে আগামী রোববারের মধ্যে যদি সেটি প্রজ্ঞাপন আকারে জারি না করা হয় তাহলে সেটি কিন্তু আসলে তারা আরো বড় কর্মসূচি দেবেন এমনটি কিন্তু বলছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম কালবেলার ফেসবুক পেজ থেকে, আমি ছিলাম এস এম মাহিন।
আমরা বিশ্বাস করি আজকের মধ্যে আমরা একটা ভালো রেজাল্ট পাবো। সুতরাং আমার সব শ্রমিক ভাই বোনদেরকে বলবো, আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাই, আমরা আমাদের কর্মক্ষেত্রে করি, আমরা প্রজ্ঞাপন শর্ত বাস্তবায়ন করি এবং আমাদের দেশকে ট্যাক্স এবং ভ্যাট দিয়ে একটা উন্নত দেশের দিকে আমরা নিয়ে।